Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। রাষ্ট্রবিজ্ঞান বিভাগের আমি রাজনীতি অধ্যয়নের পদ্ধতি যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের ভিডিও নিয়ে আসছি। আর এটা হচ্ছে অনার্স থার্ড ইয়ারের। এখানে আমার কোন ইয়ার এটা উল্লেখ করতে মিস্টেক হয়েছে, তো এটা অনার্স থার্ড ইয়ারের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের রাজনীতি অধ্যয়নের পদ্ধতি যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের ভিডিও। এটা সাবজেক্ট কোড হচ্ছে তেইশ উনিশ শূন্য সাত। এখানে খ প্লাস গ বিভাগের চূড়ান্ত সাজেশান দেওয়া হয়েছে। আশা করি তোমাদের এর ভিতর থেকে অনেক প্রশ্ন কমন আসবে। এখানে এক নম্বরে আছে মডেল বলতে কি বোঝো, প্যারাডাইমের সংজ্ঞা দাও, রাজনীতি অধ্যয়নে আধুনিক পদ্ধতিগুলো কি কি, অনুসন্ধান পদ্ধতি কি। চার নম্বরে আছে তত্ত্ব বলতে কি বোঝো, রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝো। পাঁচ নম্বরে আছে তুলনামূলক পদ্ধতির সংজ্ঞা ও সীমাবদ্ধতা ব্যাখ্যা করো। আচরণবাদ কি, আচরণবাদের সীমাবদ্ধতা ব্যাখ্যা করো। গোষ্ঠীতত্ত্ব বলতে কি বোঝো। আট নম্বরে আছে মুষ্টিমেয় কঠোর বা লৌহবিধি ধারণাটি ব্যাখ্যা করো। রাজনৈতিক ব্যবস্থা বলতে কি বোঝো, ইনপুট ও আউটপুট কি, স্বার্থ জ্ঞাপন কি, ক্রীড়া তত্ত্বের সংজ্ঞা দাও, কাঠামো ও কাজ কি, কাঠামো ও কার্যগত তত্ত্বের গুরুত্ব লেখো। তেরো নম্বরে আছে মিশ্র সংস্কৃতির সংজ্ঞা দাও। চোদ্দ নম্বরে আছে রাজনৈতিক সামাজিকরণ বলতে কি বোঝো, যৌক্তিক পছন্দ তত্ত্বের মূল প্রতিপাদ্য কি, নব্য প্রতিষ্ঠানবাদ তত্ত্বটি ব্যাখ্যা করো। তারপরে সতেরো নম্বরে আছে প্রশাসনিক সংগঠনের যোগাযোগ প্রতিবন্ধকতা ব্যাখ্যা করো। আঠারো নম্বরে আছে রাজনৈতিক অধ্যয়নে তত্ত্বের প্রয়োজনীয়তা আলোচনা করো। একটি উত্তম প্রকল্পের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করো। বিশ নম্বরে আছে সমালোচনা সহ গতানুগতিক পদ্ধতির বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। একুশ নম্বরে আছে আচরণবাদ ও গতানুগতিক পদ্ধতির মধ্যে পার্থক্য নিরূপণ করো। বাইশ নম্বরে আছে আধুনিক পদ্ধতির সংজ্ঞা দাও, আধুনিক পদ্ধতির উৎপত্তি ও বিকাশ আলোচনা করো। রাজনীতি অধ্যয়নে আধুনিক পদ্ধতির বৈশিষ্ট্য উল্লেখ করো। আচরণবাদের গুরুত্ব ও সীমাবদ্ধতা আলোচনা করো। পঁচিশ নম্বরে আছে রাজনীতি বিশ্লেষণে গ্রুপতত্ত্ব আলোচনা করো। ছাব্বিশ নম্বরে আছে এলিটবাদ কি, গায়েটানো মসলার সরি মস্কার এলিটবাদ সম্পর্কে আলোচনা করো। সাতাশ নম্বরে আছে রবার্ট মিশেলসের জনগোষ্ঠী তত্ত্বের লৌহবিদ বিশ্লেষণ করো। ডেভিড ইস্টনের রাজনৈতিক ব্যবস্থার মডেল আলোচনা করো। ক্রিয়াতত্ত্বের মূল বক্তব্য এবং রাজনীতি বিশ্লেষণে এর প্রয়োগ সম্পর্কে লেখো। জি এ অ্যালমন্ডের কাঠামো কার্যগত পদ্ধতি আলোচনা করো। রাজনৈতিক সংস্কৃতি কী? রাজনীতি অধ্যয়নের রাজনৈতিক সংস্কৃতির গুরুত্ব আলোচনা করো। বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতির বৈশিষ্ট্য আলোচনা করো। রাজনৈতিক সামাজিকরণের মাধ্যমসমূহ আলোচনা করো। চৌত্রিশে আছে রাজনৈতিক উন্নয়নের সংকটসমূহ বাংলাদেশের প্রেক্ষাপট আলোচনা করো। হারবার্ট সাইমনের যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ তত্ত্ব ব্যাখ্যা করো। গ্যাব্রিয়েল অ্যালমন্ডের কাঠামো কার্যগত তত্ত্ব আলোচনা করো। লুসিয়ান পায়ের মতে রাজনৈতিক উন্নয়নের পূর্ব শর্তসমূহ লেখো। এই হচ্ছে আমার সাজেশন। তো যদি তোমাদের এই সাজেশনটি ইম্পর্টেন্ট মনে হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডসদের মাঝে শেয়ার দিবে আর লাইক কমেন্ট তো অবশ্যই করবে। পরবর্তী সাজেশনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। ধন্যবাদ।